Explota.
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য এইখান থেকে প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন হওয়ার পর দেখতে পারবেন নিউ প্রজেক্ট লেখা আছে, এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো এখানে শো করবে। এখান থেকে একটা আট সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখান থেকে ফটোস অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো এখানে শো করবে। এইখান থেকে আপনার পছন্দের ছয়টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের ছয়টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে। এগারো সেকেন্ডের একটা মিউজিক ভিডিও সিলেক্ট করবেন, এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে ইনপুট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন, নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপরে ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে নেবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে, তাহলে ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখন ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে। এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, এটার শেষ অংশে ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে সবগুলো ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর এটার শেষ অংশ ধরে কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে দিবেন। আমাদের সবগুলো ছবির duration zero point five second করে হবে। সবগুলো ছবির ডিউরেশন সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা নিচের এই লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে আবার প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এইখান থেকে কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে পেন্ডুলাম ওয়ান করে একটা অ্যানিমেশন আছে, এই যে এখানের মধ্যে এটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করলে এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে ছবির লেয়ারটা পাবেন, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা একটার পর একটা ছবিতে যাবেন, পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। সবগুলো ছবিতে পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখান থেকে টিকমার্কে ক্লিক করবেন। এখন প্রত্যেকটা ছবির সাথেই এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকন এখান থেকে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আমাদের দেখতে পারবেন অনেকগুলো ট্রানজেকশন আসবে। এখানের মধ্যে আপনারা ক্যামেরা করে একটা ক্যাটাগরি পাবেন, এই ক্যামেরা ক্যাটাগরির মধ্যে আসতে হবে। এইখানের মধ্যে অনেকগুলো ট্রানজেকশন আছে, এখান থেকে আপনারা পুল ইন করে একটা ট্রানজেকশন খুঁজে পাবেন।
এই যে ক্যামেরা ক্যাটাগরির মধ্যেই পুল ইন করে একটা ট্রানজ্যাকশন আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপর এইখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানের মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এই ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।